আচ্ছা, কিতা কিতা হইছে আগে রাখো।
কি কি নিছে? কি কি নিছে?
জিনিস কি কি লইছে এটি কোনা?
জিনিস কি আসলো? জিনিস তো সব নিতে গেছেন।
সব কি লইব নাকি? তোমার নাম কই দিব তো?
বাইঙ্গা বাইঙ্গা হোক, কিতা কিতা আসলো, কিতা কিতা আসলো? গলার আসলো, দুইটা গলার আসলো, কানের, লকেট, দুই জোড়া কানের, এরপরে নেকলেস।
দুইটা গলার, কানের, হ্যাঁ।
আমি এটা কইতে আমার ভিতরে চলে যাবে, আমি পারতাম না, আমি মরে যাবো কখনে।
আপনারা কোন সময় মেলাত গেছিলেন আপনারা?
না, আমরা
বিয়াত গেছিলাম কি
ওই টাউনে একটা বিয়ে হইতেছে, এনে বউ বিয়েতে গেছিলাম, ঘরতলা মেরে গেছিলাম।
বটতলা মারিয়া গেছে।
মেয়ের বিয়ের জন্য অগ্রিম কেনা স্বর্ণালংকার সহ নগদ অর্থ নিয়ে চম্পট দেয় চোরের দল। ঘটনাটি ঘটে বুধবার গভীর রাতে অমরপুর বীরগঞ্জ থানাধীন পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন এলাকার ভবানী পালের বাড়িতে ঘটে ঘটনা। চোরের দল হানা দিয়ে মেয়ের বিয়ের স্বর্ণালংকার ও নগদ অর্থ লুট করে নিয়ে যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বীরগঞ্জ থানার পুলিশ। বাড়ির মালিক ভবানী পালের স্ত্রী জানান, স্থানীয় একটি বৌভাত অনুষ্ঠান থেকে এসে দেখে ঘরের আলমারির দরজা খোলা। তখনই বুঝতে পারে মেয়ের বিবাহের জন্য কেনাকাটা স্বর্ণালংকার ও নগদ অর্থ নিয়ে চম্পট দেয় চোরের দল। সূত্রের খবর, অমরপুর থানার পুলিশ বেশ কয়েকজনের নাম তালিকাভুক্ত করেছেন, যারা নাকি এ ধরনের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকতে পারে বলে ধারণা। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।
সব নিচে চুরি চুরি করে।
বাবার নাম লেট
আপনারা কোথায় ছিলেন আপনারা?
আমি বিয়াত গেছিলাম, বিয়াত মধ্যে বিয়াত তাইয়াতে ঘরের মধ্যে এলোমেলো হয়েছে।
প্রাণ গোপাল সরকার।
আমার মেয়ে ঘরে ঢুকছে, আইয়াতে সব এলোমেলো হয়েছে। মঙ্গলসূত্রটা ছিঁড়া ওইদিকে ফেলা রাখছে। টাকা আসলো, যা আসলো, স্বর্ণ টর্ণ যা আসলো সব লইয়ে গেছে আমার একটা কিচ্ছু নাই ঘরে।
এটা ঋষি অরবিন্দ বললি, অরবিন্দ বললি।
কত টাকা জিনিস নিছে আপনার?
আমি আমার নেকলেস, মায়া বিয়ার জিনিস কত
মেয়ের বিয়ের জিনিস নিছে আপনার?
সব করছিলাম। গলার গলা রয়েছে তিনটা সাইডটা, কানের তিন চার জোড়া লকেট, মঙ্গলসূত্র। ও মা গো, আংটি কিছুদিন আগে খালি ব্যাংকেতে ছুটাই আনছি আমি।
নগদ চল- নগদ টাকা ছিল কি?
নগদ আছিল।
নগদ কত আছিল?
সত্তর আশি হাজার হইবো। আমি অনেক কষ্ট করে টাকাটি জমাইছি, আমি অনেক কষ্টে। আমার এই ফাইলটার মধ্যে টাকাটি সব বিল হয়ে গেছে গা, একটা টাকা নাই, সব বিল হয়ে গেছে গা।
দিদি, এই জায়গাটার নাম কি?
অরবিন্দ পল্লী,
আর চুরি হয়েছে কার বাড়ি?
ভবানী শঙ্করের বাড়ি।